Good morning friends, Pampaarohi ব্লগে তোমাদেরকে অনেক অনেক ভালোবাসার শুভেচ্ছা জানিয়ে আজকে আমি একটা নতুন ব্লগ শুরু করছি। আজকে হচ্ছে 6ই অক্টোবর শনিবার 2024। ঘুম থেকে উঠে এখানে দেখছো চা খাওয়া চলছে। মেয়ে একটু আগেই ঘুম থেকে উঠেছে আমাদের পরে পরেই, তো সেই জন্য ওকে দাঁত টাত ব্রাশ করে জল খাইয়ে ওষুধ খাইয়ে দিচ্ছি, তাই ওর খাবারটা পরে খাওয়াচ্ছি। আর তার আগে আমরা সবাই চা খেয়ে নিলাম। তো ও এখন মোবাইল দেখছে আর খাবার খাচ্ছে। ওকে এখন হরলিক্স দিয়ে দুধ দিয়ে ওটস খাওয়াচ্ছি। তো ভয়েসটা যেহেতু আমি পরে দিয়েছি, মানে পরের দিন সকালবেলায় 7 তারিখ সকালবেলায় ভয়েসটা দিচ্ছি আর তখনই আমি ভিডিওটা ছাড়বো, তাই এই কথাটা আমি তোমাদের জানাতে পারছি যে কালকে রাত্রেবেলায় ওর বাবা ফোন করেছিল। ফোন করেই ছেলেকে বলছে, বাবু তোমাকে একটা কথা বলার আছে আমার। ড্রিঙ্ক করেছিল, ওই অবস্থায় কথা বলেছে যে আমি তোমাকে যেসব কথাগুলো বলেছিলাম না, যে তুমি একা মা আর বোনকে না নিয়ে আসতে পারলে তুমি এ বাড়িতে ঢুকতে পারবে না, বা জোর জবরদস্তি আসো যদি তোমার পড়ানোর দায়িত্ব আমি নেব না, আমি ভুল করেছি বাবা, তোমাকে এই বাড়িতে আসতে দেবো না, তাই কি কখনো হয়? আমি ভুল করেছি। মানে যেই কথাটা বলেছে সেটা বললাম না, এমন কথা বলে যেই কথাটাকে আর মানে রাখতে পারে না, উল্টে দিতে হয়। কিন্তু কিছু কিছু ভুল এমনই করে এমনই করে সেটা শোনে না, মানে সেগুলোকে আর মানে জিদ ধরে থাকে। তো সেরকমই কিছু জিদ বা ভুল করেছে, যার জন্য আমি আর ওকে মাফ করতে পারছি না।
তো চিল্লামিল্লি হচ্ছে কেন? এত চিল্লামিল্লি হচ্ছে কেন? কি হয়েছে এখানে?
বাঘ বাঘ
পিছনে বসে বসে কামড় দিচ্ছে। তুই বিঙ্কি মাসি পিছনে বসে বসে কামড় দিচ্ছ? এ বাবা, কি অবস্থা! ইস, কি করেছো এটা তুমি?
আমি দিদু।
তুমি জুজু, তুমি জুজু,
আমার দেখ, আমারও কামড়ে শেষ করে দিতেছে।
বাঘ, তুমি বাঘ, তুমি টাইগার। বোমার হাঁটুর মধ্যে কামড়াচ্ছে। ও বাবা, বোমার বোমার হাঁটু। ই বাবা,
কালকে ওর দাদা এসে দেখে আমি ওর দাদাকে দাদা বলে ডাকছিলাম।
এ মা কামড়ে দিল। ই বাবা, কিভাবে কামড়ে দিল তোকে?
দেখ বিঙ্কি, কালকে ওর
তুই ওকে ধর ধর।
আমার মেয়েটা সবাইকেই খুব কামড়াচ্ছে, বিশেষ করে বিঙ্কি মাসিকে আর বম্মাকে তো খুবই কামড়েছে। তো সেই কারণে ওর বিঙ্কি মাসি আবার বলল সুমিকে, মানে ওই যে আমার ছোটো বোনকে বললো, যা তো নোড়াটা নিয়ে আয় তো দাঁতে ঘষে দিই। তো নোড়াটা দিয়েও দাঁতটা ভালো করে ঘষে দিয়েছে। ভালো করে না, সেভাবে ধাক্কা টাক্কা দেয়নি। আজকে শনিবার তো, বলে বাচ্চাদের, যে বাচ্চারা খুব কামড়াকামড়ি করে তাদের দাঁতে একটু নোড়া ঘষে দিলে নাকি কম কামড়ায় তারা, এই আর কি। ওইভাবে কি আর বাজেভাবে কি আর ঘষে? যাই হোক, সেটা তো এখানে ছাড়তে পারলাম না, সেটা একটা শর্ট ছেড়েছি যখন ওইভাবে নোড়া দিয়ে ঘষছিল। তোমরা পারলে আমার শর্টটা গিয়ে ওটা দেখে নিও ওই শর্টটা। তো এখন চাটা খাওয়া হয়ে গেছে, মেয়েরও টিফিন খাওয়া হয়ে গেছে। দিদি এখন বাজারে যাবে আমার এই ছোটো বোনকে নিয়ে। তো এখন আমি ছেলেকে টিফিন বানিয়ে দেবো, ছেলে তো ঘুমোচ্ছে। আর ভাবলাম যে না, ওই ফাঁকে ঘরটা একটু মুছে পরিষ্কার করে নিই। আর দিদা এখানে ঘুমোচ্ছে, ঘুমোচ্ছে না শুয়ে আছে, শরীরটা তো খুব একটা ভালো না। ওই সেদিনকে গা হাত ম্যাসেজ করে দেওয়ার পরে দিদার শরীরটা এখন একটু ভালো আছে আগের থেকে। আর ওই যে দিদি আর বোন মানে ঠিক করছে কি কি জিনিস আনতে হবে না হবে, মাসকাবারি বা যে জিনিসগুলো আছে, টাকা দিদা পেনশন পেলে সব একসাথে নিয়ে আসে। আর ছেলে এখানে ঘুমোচ্ছে, দেখো এই যে। মা বাবার কাছে সন্তানরা কত আদরের হয়, কত প্রিয় হয়, তাই না? তো যাই হোক, কিন্তু আমি তো ওইভাবে অত্যাচারিত হচ্ছিলাম, আমার সাথে ওইভাবে দিন রাত অত্যাচার করা হচ্ছিলো। আমি খাই কি খাই না, হ্যাঁ আমি অসুস্থ হলাম কি না, ঠিক আছে, আমার জামা কাপড় ঠিকঠাক রইলো কি না, মা কোনো রকম খেয়াল আমার প্রতি দিচ্ছিল না। দিনের পর দিন খালি অবহেলা, খালি আমাকে দিয়ে কাজ করিয়ে নেওয়া হচ্ছিলো।
এসো ঘরের ভেতরে এসো, ঘরের ভেতরে এসো।
কাজ করানোর জন্যই যেন ওই বাড়িতে আছি কাজের লোকের মতন। তো এত অত্যাচার কি সহ্য করা যায় বলো? তো যাই হোক, ওকে আমি বলেছিলাম ছেলে মেয়ে বড় হচ্ছে, সংসারই হয়েছে, তুমি ঠিক আছে সংসার করেছো, কেন এসব করছো, এসব বাদ দাও তুমি। আমার কোনো কথাই না ও শোনে না, জানো তো। অনেক ওকে আমি পাও ধরে বলেছিলাম, পায়ে মাথা ঢুকেছিলাম, আমি ওর পায়ে মাথা ঢুকেছিলাম যে তুমি এসব করো না, ছেলে মেয়েটা বড় হচ্ছে, একটা মা বাবার জন্য তুমি ফুটফুটে একটা ছেলে। অনেকে বলে আমার ছেলে হয় না, অনেকে বলে আমার মেয়ে হয় না, ও তো ছেলেও, আমি তো ওকে ছেলেও দিয়েছি মেয়েও দিয়েছি, তারপরেও আমার কোনো দাম রইলো না।
ও উঠে উঠে আসছো, চলো আমাকে নিচে নামতে হবে না।
এখনও আবার অন্য কারোর সাথে যোগাযোগ করে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বার করে দিতে হবে।
বাবু জল খেয়েছো?
এত নোংরামি কি বলো তো, এত নোংরামি করতে হচ্ছে।
হুম, এখন খাবে? খাও।
ও কি মানুষ না জানোয়ার? হ্যাঁ, ও যে জানোয়ার সে তো আমি ভালোভাবে টের পেয়ে গেছি।
তুমিও খাবে?
কী করে ওর সাথে সংসার করব?
আচ্ছা দাঁড়াও দিচ্ছি মা।
কেউ কেউ এখন আবার বলছে আমায় যে না না সংসারে মন দাও, সংসার করো, ফিরে এসো।
ঝাল হয়েছে? তুমি হ্যাঁ করছো কেন মামা? জল ঝাল হয়েছে?
আমার পরিবারেরই একজন তো আমাকে SMS করে লিখছে যে ফিরে এসো, ফিরে এসো তুমি, সংসারে থাকতে হলে অনেক কিছু ঘটে, ফিরে এসো তুমি।
আপ, অত ঝাল মোটেই হয়নি। দুষ্টু।
আমি যাব না গো, আমি আর ফিরে যাব না ওই সংসারে। ওরা কি ভোগ করবে? আমাকে যে জিনিসটা ভোগ করতে হয়েছে ওরা কি ভোগ করবে? এমনি সময় যখন তখন টুকটাক কারণেই ওরা কিন্তু যখন তখন আমায় ব্লক করে দেয়, আর তাদের কথা আমি শুনবো? তা আমি কিন্তু তাদেরকে নিজের মনে করেছিলাম, আপন ভেবেছিলাম, কিন্তু তারা কিন্তু সবসময় সুযোগ পেলে আমার পেছনে লাগে, পেছনে লাগা ছাড়া কি দেখো আমাকে ব্লক করে দিচ্ছে, ভালোভাবে সবসময় কথা টথা বলে না। তো আমি তো একা পড়ে গেছিলাম, তাই না? আর একটা সংসারে দেখো বিয়ের পরে মেয়েদের স্বামীটাই হয় আসল। সবাই যে যা খুশি করুক, হিংসা পরিবারের আরও কেউ করতেই পারে, শ্বশুর শাশুড়িও যদি খারাপ হয়, দেখো স্বামীটা যদি ঠিক হয় না, স্বামীটা যদি ভালোবাসা দেয় না, তখন সে মেয়ে কিন্তু অবশ্যই সেই সংসারে থাকতে পারে। আমার তো সব আশেপাশে যা আছে আছে, যেমন আছে আছে, আমার স্বামীটাই তো ঠিক নেই, আমি কী করে সেই সংসারে থাক।
কে রান্না করছে?
বাজার থেকে নিয়ে এসছে ভোলা মাছ আর লোটে শুটকি, তো দিদি সেটা রান্না করছে, আর আমি ওকে গুছিয়ে টুছিয়ে দিয়েছি যতটা আমি পারি। তো দিদি এখন রান্না করছে, আর এখন মেয়েকে স্নান করাবো, আমিও স্নান করবো। আজকে মাথাটা একটু ঘষে নেব। আর ছেলে ঘুম থেকে উঠে খুব সকালবেলায় স্নান করেছে। ও এখন বলছে, বলে ঘুম থেকে উঠে সকালবেলায় করে আমি স্নান করব। তো ভালো, তো সকালবেলা স্নান করা, তো ও স্নান করে নিয়েছে, এখন আর
এই যে আজকে রান্না হচ্ছে শুটকি মাছের ভর্তা, কচুর শাক, ইলিশ মাছের মাথা দিয়ে, আর এখানে আছে কুলেখাড়া শাক ভাজা, আর এখানে মাছ ভাজা। মেয়ে তো শুটকি মাছের ভর্তা খেতে পারবে না, ওর জন্য মাছ ভাজা, আর ভাত, ভাত তো থাকবেই। তো চলো খাওয়া দাওয়াটা সেরে নিই।
এটা আমি।
মা, সেটা আমি ভাত খাবে।
তুমি ভাত খাবে?
হ্যাঁ খাবি।
তুমি ভাত খাবে?
হ্যাঁ ভাত খাবি।
ছোট ভাত খাবি না, বলো আমি ভাত খাবো।
ভাত খাবো।
আমি ভাত খাবো।
দুপুরবেলায় খাওয়ার পরে আর কোনো সেরকম কোনো ভিডিও করিনি। আর মাঝখানে একটা ভিডিও করেছিলাম, এমন ভিডিও করেছি আমি ভিডিও করার যে সুইচটা সেটাই অন করিনি, তারপরে দেখি কোনো ভিডিও ঢোকেনি।
বাবা ছাট ছাট করে বলছে, বাবা খাও।
মানে সন্ধ্যাবেলা আমরা বসে সব মানে টিফিন খাওয়া দাওয়া করছিলাম, খাচ্ছিলাম, তো সেটাই আর ওঠেনি, সেই জন্য আর সেটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না।
তাই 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 খাও, তাড়াতাড়ি খাও।
তো রাত্রেবেলায় এখন দিদি যে খাবার বাড়ছে, এখন বাজে রাত্রি প্রায় 10টা, হ্যাঁ 10টা বাজে। তো আমরা খেতে বসেছি। আর দুপুরবেলা শুটকি মাছ ছিল, আর আমার ছোটো বোন সুমি ও ডিমের ঝোল বানিয়েছে, ডিমের ঝোল আর শুটকি মাছ, এই দিয়ে আমরা খাওয়া দাওয়া সারছি। এই দেখো আমরা সব বিছানায় উঠে এসেছি, মেয়ে উঠছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে প্রায় 11টা নাগাদ আমরা বিছানায় উঠে পড়লাম। এখন শুয়ে শুয়ে একটু মোবাইল আমি দেখবো, ছেলেও মোবাইল দেখবে, আর মেয়ে তো ওখানে ম্যাও ম্যাও করছে।
বলো গুড নাইট, গুড নাইট বলো।
যাই হোক, আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও।
ম্যামাও না, গুড নাইট বলো,
আর আমি যদি কোনো রকম তোমাদের যদি মনে হয় আমি কিছু ভুল করছি বা কিছু, তোমরা কিন্তু কমেন্ট করে জানিও।
বলো গুড নাইট, গুড নাইট। পা নামাও না,
আমি আমার সাধ্য মতন যদি সেটা সেইভাবে মনে করি যে উত্তর দেওয়া বা তোমাদেরকে কিছু জানানোর আছে, আমি সেটা তোমাদের জানিয়ে দেবো। তো আবার দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সুস্থ থেকো, সাবধানে থেকো, ভালো থেকো।
বলো আমি মোবাইল দেখবো না, মা এখন একটু মোবাইলের কাজকর্ম করবে, তারপর আমরা ঘুমুম ঘুমুম করবো।
আর ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক করো, তাতে আমার যে ভিডিও করার এনার্জিটা সেটা অনেকটা বেড়ে যায়।
বলো টাটা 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 টাটা।
আর আমি না যদি কিছু করতে পারি, আমার ছেলেকে আমি আমার কাছে রাখবো, আমি চাই ওকে আমার কাছে রাখতে। আমি ওই বাড়িতে থাকতে পারছি না, কি করব বলো, কিন্তু ছেলেকে ছেড়ে থাকতে আমার খুব খুব কষ্ট হচ্ছে। তোমরা ভালো থেকো।